আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটি পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকেও খুব সুন্দর একটি বেবি ফ্রক নিয়ে হাজির হয়েছি। এই বেবি ফ্রকটি আমি আগে তৈরি করে নিয়েছি। এই বেবি ফ্রকের মধ্যেই আমি কিন্তু হাতের কাজ করে আজকে দেখিয়ে দিব। চলুন তাহলে কিভাবে আমি কাজটি করেছি তা দেখে নেই। প্রথমে কিন্তু আমি ড্রেসের মধ্যে একটু ডিজাইন ড্রয়িং করে নিয়েছি। খুব সহজ একটি ডিজাইন ড্রয়িং করেছি এবং এই ডিজাইনের উপরেই কিন্তু আমি হাতের কাজটি করে দেখিয়ে দিব। হাতের কাজ করার জন্য আমি বিভিন্ন কালারের সুতা নিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি কটন লাচ্ছি সুতা নিয়ে নিয়েছি। এই সুতাগুলো খুব সহজে কিনতে পাওয়া যায় এবং খুব সুন্দর সুন্দর কালার কিনতে পাওয়া যায়, যার কারণে আমি এই সুতা দিয়েই কিন্তু বেশি কাজ করে থাকি। তাহলে চলুন কিভাবে হাতের কাজটি করছি তা সম্পূর্ণ ভিডিওটি দেখে নেই। আপনারা যদি এই ভিডিওটি পুরোটা দেখেন তাহলে একটু ইজিভাবে কিভাবে আপনারা কাজ করবেন আপনাদের বেবি ফ্রকে সেটা কিন্তু শিখে নিতে পারবেন। এছাড়াও এই কাজ দিয়ে আপনারা কিন্তু আপনাদের কামিজে কাজ করতে পারবেন, ওড়নাতে কাজ করতে পারবেন, অথবা আপনাদের শাড়িতেও কিন্তু এই এমব্রয়ডারির কাজ দিয়ে কিন্তু সুন্দর সুন্দর ডিজাইনের কাজ করে নিতে পারবেন। আরও একটি কথা বলছি, আমার চ্যানেলে অনেক সুন্দর সুন্দর কিন্তু অ্যাপ্লিকের ভিডিও রয়েছে। আপনারা যদি অ্যাপ্লিকের কাজ করতে চান ড্রেসের মধ্যে তাহলে কিন্তু সেই ভিডিওগুলো দেখে খুব সুন্দর সুন্দর অ্যাপ্লিকের কাজ করে নিতে পারবেন। আমার চ্যানেলে যে প্লেলিস্ট রয়েছে সেই প্লেলিস্টে খুব সুন্দর সুন্দর কিন্তু অ্যাপ্লিকের ভিডিওর প্লেলিস্ট রয়েছে, এমব্রয়ডারি ভিডিওর প্লেলিস্ট রয়েছে, অথবা ডিজাইন ড্রয়িংয়ের ভিডিওর প্লেলিস্ট রয়েছে। কেউ যদি নকশি কাঁথার ডিজাইন চান সেটারও প্লেলিস্ট কিন্তু রয়েছে। প্রতিটা প্লেলিস্টেই আলাদা আলাদা টপিক্সের ভিডিও রয়েছে, তাই আপনারা কিন্তু পূর্বের ভিডিওগুলো কিন্তু দেখে নিতে পারেন। আর যারা বেবি ড্রেস অর্ডার করতে চান আমার কাছ থেকে কিন্তু এই ড্রেসগুলো অর্ডার করে নিতে পারেন। যে কোনো সাইজের ড্রেস কিন্তু তৈরি করে নিতে পারবেন। আমি যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে কিন্তু অর্ডার করতে পারবেন। এছাড়াও আমার ফেসবুক পেজে অর্ডার করে নিতে পারেন। আমার ফেসবুক বিজনেস পেজ রয়েছে Munis Fashion, সেখান থেকেও কিন্তু অর্ডার করে এই ড্রেসগুলো নিতে পারেন। আমি যে কাজটি করছি সেটাও কিন্তু একটি আপুর অর্ডারি ড্রেস। এটি একটি 6 বছরের বাচ্চার জন্য তৈরি করে নিয়েছে। আর এই ড্রেসটির উপরে কাজটি করছি এবং সেই সাথে আপনাদের সাথেও একটু কাজটি শেয়ার করে নিচ্ছি। তাই আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে আসবে এবং আপনাদের ভালো লাগবে। যদি উপকারে আসে, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ একটি লাইক দেবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটি। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন নতুন নতুন এমন ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। তাহলে চলুন পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখে নেই।